আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশের সবচাইতে আলোচিত বিষয় হচ্ছে নির্মাণ কাজে আপনি কোনটি ব্যবহার করবেন, পোড়ামাটির ইট নাকি কংক্রিট সলিড ব্রিক্স, যেটি পরিবেশ বান্ধব বালু সিমেন্ট দ্বারা তৈরি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো এই দুটির ভিতরে পার্থক্য, পোড়া ইট ব্যবহার করবেন না কংক্রিট সলিড ব্রিক্স ব্যবহার করবেন। একটি পোড়া ইটের বাজার মূল্য বর্তমানে তেরো থেকে চোদ্দ টাকা, সেখানে একটি কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে কত টাকা খরচ হয় সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিউয়ার্স, দুটির ভিতরে রয়েছে হিউজ পার্থক্য। যেমন এটি মাটি পুড়িয়ে পরিবেশের ক্ষতি করে এবং কৃষি জমির উর্বর মাটি ব্যবহার করে তৈরি করা, যেটি পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক। এভাবে চলতে থাকলে একদিন বাংলাদেশ কৃষি জমি শূন্য হয়ে পড়বে। আর এই কংক্রিট সলিড ব্রিক্স বহির্বিশ্বে অনেক আগের থেকেই ব্যবহার হয়ে আসছে, বাংলাদেশেও এর ব্যবহার ক্রমান্বয়ে বাড়ছে। তো ভিউয়ার্স, আমাদের MR Eco Bricks and Machineries বিগত কয়েক বছর যাবৎ আপনারা যারা ফলো করে আসতেছেন আপনারা জানেন আমরা M R Machineries concrete solid bricks এবং কংক্রিট হলো ব্লকের মেশিনারিজগুলো তৈরি এবং বাজারজাত করে আসছি বিগত কয়েক বছর যাবৎ। এরই ধারাবাহিকতায় এর আগের বিগত ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এরই খুঁটিনাটি বিষয় নিয়ে এর আগে অনেক ভিডিও হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এ যাবৎকালে লিখিত আমাদের কোনো প্রকার কোনো গাইডলাইন ছিল না। তো এরই ধারাবাহিকতায় আমরা MR Machineries এবারে নিয়ে এসেছি প্রত্যেকটি কংক্রিট সলিড ব্রিক্স এবং হলো ব্লকের ডাইসের সাথে আমাদের লিখিত একটি গাইডলাইন দিব আমরা। তো ভিউয়ার্স, এখন অনেকেই প্রশ্ন করতে পারেন এই গাইডলাইনের মধ্যে কি কি বিষয়ে আলোচনা করা রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলতে চাই যারা এই গাইডলাইন সম্পর্কে জানেন না বা বুঝেন না তাদের জন্য খুবই সহজ একটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে কিউআর কোড স্ক্যান। এই কিউআর কোড আপনারা স্ক্যান করেও আমাদের ফরমা সম্পর্কে বা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারেন। দ্বিতীয় পেজে রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, আপনারা কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এরই একটি গাইডলাইন এখানে দেওয়া রয়েছে। এবং তৃতীয় পেজে রয়েছে সতর্কতা, আপনার ফরমার ব্যবহার বিধি, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনার brick ভাঙবে না বা গুণগত মান অক্ষত রেখে আপনি ব্লক তৈরি করতে পারবেন, এরই বিষয়ে সতর্কতা সম্পর্কে তিন নম্বর পেজে আমাদের দেওয়া রয়েছে। এবং চতুর্থ নম্বর পেজে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি আপনাদের হচ্ছে brick আপনারা কিভাবে তৈরি করলে ব্রিকের গুণগত মান ভালো হবে, ব্রিকে কতদিন পানি দিতে হবে, এরই সুস্পষ্ট ধারণা এই বইটিতে আমাদের দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, এখন থেকে আমরা প্রত্যেকটা ফরমা বা প্রত্যেকটা মেশিনারিজের সাথে আমাদের নিজস্ব ইউজার ম্যানুয়াল গাইড থাকবে, যেটি ব্যবহারের ফলে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই কংক্রিট সলিড ব্রিক্স বা কংক্রিট হলো ব্লক উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা খুবই নতুন বা নতুনদের জন্য এই সিস্টেমটি খুবই কাজে লাগবে। এতক্ষণ আপনাদেরকে ইউজার ম্যানুয়াল গাইডলাইন সম্পর্কে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো আমাদের ফর্মাগুলো। এখানে আমার সামনে যে ফর্মাগুলো রয়েছে এটি হচ্ছে আমাদের এক পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করার ফর্মা। এটির মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যাবে। এই ধরনের আমাদের চারটি ভেরিয়েন্ট রয়েছে, যেমন এটি এক পিসের, এটি দুই পিসের, এটি তিন পিসের, এটি চার পিসের। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ধরনের ফর্মাগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স এবং কংক্রিট হলো ব্লক তৈরির ফর্মাগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। আমরা MR Machineries এই ধরনের ফর্মাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে আজকে এই ফর্মাগুলোর মাধ্যমে কিভাবে কংক্রিট সলিড ব্রিক্স বা কংক্রিট হলো ব্লক উৎপাদন করা যায় সেটি আপনাদেরকে সরজমিনে তৈরি করে দেখাবো। এখানে আমাদের সামনে চারটি ভেরিয়েন্টের ফর্মা রয়েছে। ইতিমধ্যে আমরা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মা দেখিয়েছি। আজকে আপনাদেরকে আমি রিভিউ দেখাবো যেটি, সেটি হচ্ছে তিন পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ফর্মা। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন সিলেট থেকে রেজাউল ভাই। এই ফর্মাটি আমরা আজকে সিলেটে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়।